যুবতি অপহরণের ঘটনার প্রতিবাদ ইসলামপুরের জগতা সড়ক অবরোধ এবং তারপরে যুবতীকে অপহরণের ঘটনায় এবার প্রতিবাদ। ইসলামপুরের জগতা গাঁওতে সড়ক অবরোধ। বুধবার সন্ধ্যায় যুবতীকে অপহরণ করা হয়। তিনজন যুবক মোটর বাইকে করে এসে তাকে অপহরণ করে বলে অভিযোগ উঠছে। এখনো পুলিশ যুবতীকে উদ্ধার করতে পারেনি। অবরোধ ঘিরে উত্তেজনা গোটা এলাকায়। যুবতি অপহরণের ঘটনার প্রতিবাদ ইসলামপুরের জগতাগাঁও সড়ক অবরোধ করা হয়েছে স্থানীয়দের পক্ষ থেকে। বুধবার সন্ধ্যায় যুবতীকে অপহরণ করেছে মোটর সাইকেলে করে তিনজন যুবক এসে তাকে অপহরণ করেছে বলে জানা গিয়েছে। এখনো পর্যন্ত পুলিশ সেই যুবতীকে উদ্ধার করতে পারেনি। ফলত অবরোধ ঘিরে আরো ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে জগতাগাঁও সড়ক অবরোধের জেরে। আরো একবার আপনাদেরকে জানাবো, যুবতীর অপহরণের ঘটনায় প্রতিবাদ, সড়ক অবরোধ করেছেন ইসলামপুরে জগতাগাঁওতে সড়ক অবরোধ করে তারা প্রতিবাদ জানাচ্ছেন। আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি অলিক মিত্র। অলিক, যুবতী অপহরণের ঘটনা, তারপর এখনো পর্যন্ত পুলিশের তরফ থেকে কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে? কারণ এখনো সেই যুবতীকে উদ্ধার করা সম্ভব হয়নি।
দেখো, এখনো পর্যন্ত যুবতীকে কিন্তু উদ্ধার করা সম্ভব হয়নি। তবে পুলিশের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছে গ্রামবাসীদেরকে যে তারা ব্যবস্থা গ্রহণ করছে এবং ইতিমধ্যেই পুলিশ এই অবরোধ হওয়ার পর কিন্তু পুলিশ বিরাট সংখ্যক পুলিশ গ্রামে যায় এবং গ্রামে গিয়ে যেখানে অবরোধ ছিল, আগুন জ্বালিয়ে বিক্ষোভ হচ্ছিল, সেই জায়গায় কিন্তু পৌঁছে পুলিশ গ্রামবাসীদেরকে আশ্বস্ত করে এবং তাদেরকে বলা হয় যে ব্যবস্থা গ্রহণ করছে পুলিশ, দ্রুত উদ্ধার করার চেষ্টা চালাচ্ছে। এদিকে এই ঘটনার পর এই গ্রামবাসীরা বিক্ষোভ দেখায় এবং তারা বলে যে যতক্ষণ না এই ঘটনার অভিযুক্তরা গ্রেপ্তার হবে ততক্ষণ কিন্তু তারা এই অবরোধ তুলবে না। তারপরে পুলিশ জানায় যে এই ঘটনার সাথে তারা দুজনকে ইতিমধ্যেই আটক করেছে এবং আরো একজন যে মূল অভিযুক্ত তাকেও পুলিশ চেষ্টা চালাচ্ছে গ্রেপ্তার করার এবং মেয়েটিকে উদ্ধার করার চেষ্টা চালানো হচ্ছে। তবে যেভাবে
বেশ বেশ, ধন্যবাদ অলিক।
একজন আমার বোন হবে, পাড়ার বোন হবে আমার, ও কিডন্যাপ হয়ে গেছে সন্ধ্যাবেলা, কালকে সন্ধ্যাবেলা 4টার দিকে। আর তিনজন এসে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। ওটার জন্য আমাদের যতক্ষণ পুলিশ প্রশাসন আমাদেরকে,
যারা কিডন্যাপ করছে তাদেরকে চিনেন?
আমরা একজনকে চিনি, আকমাল নামে ছেলে আছে, ডাঙ্গাপাড়া গ্রাম আছে ওর, ওনার কিডন্যাপ করে নিয়ে চলে গেছে। যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদেরকে মেয়েটাকে না আনে দিবে, আমাদের আন্দোলন চলে যাবে।
কোথায় বাড়ি মেয়েটার?
মেয়েটার বাড়ি হচ্ছে নীলাজি টেরাবিটা।